নমস্কার, Money Making Mileage আপনাদের অভিনন্দন। এখন আমরা উইকলি অ্যানালিসিসের সাথে সাথে নিফটির weekly range, weekly support resistance, strength, weakness ইত্যাদি আলোচনা করব। সঙ্গে থাকবে লাস্ট উইকের পজিশনাল পিক ও তার আপডেট, আর সেই সঙ্গে নতুন পজিশনাল পিক। তারপরে আমরা শুরু করব নিফটির সোমবারের জন্য ইন্ট্রাডে স্ট্র্যাটেজি, আর সেই সঙ্গে ইন্ট্রাডে পিক ও শুক্রবারের আপডেট। তাহলে চলুন শুরু করা যাক আমাদের যাত্রা। নিফটি ডে চার্ট যদি আমরা কনসিডার করি, সেখানে দেখব যে নিফটি একটা রেক্ট্যাঙ্গুলার বক্সের মধ্যে প্রায় এক মাসের ওপর ট্রেড করছে। নিফটি মে মাসের 12 তারিখ থেকে শুরু করে এই লাস্ট মঙ্গলবার পর্যন্ত সেই বক্সের মধ্যে ছিল। বুধবারে ছিল বক্সের মধ্যে হাইয়েস্ট ক্লোজিং, আর তারপরে ব্রেকআউট উইথ ভলিউম সাপোর্ট। নিফটিতে আমাদের এরপরে রেঞ্জ জানার জন্য, উইকলি রেঞ্জ জানার জন্য আমরা অপশন চেনের সাহায্য নিতে পারি। অপশন চেনে আমরা দেখতে পাচ্ছি যে পুট সাইডে নিফটিতে maximum open interest build up হয়ে রয়েছে 25,500 জায়গায়, আর এই 25,500টাই হচ্ছে ম্যাক্স পেনে কাজ করছে, ফলোড বাই 25,400, 25,000 আলটিমেট সাপোর্ট পাচ্ছে 25,000-এর কাছে। আর নিফটিতে কল সাইডে যদি আমরা দেখতে চাই, তাহলে maximum open interest build up হয়ে রয়েছে 26,000-এর স্ট্রাইক প্রাইসে। তার মানে নিফটির যে উইকলি রেঞ্জটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে 25,000 থেকে 26,000 প্রায়। এরপরে কথা হচ্ছে নিফটি কি এই সপ্তাহে 26,000 টাচ করবে? এটা অ্যানালিসিস করার জন্য আবার আমরা চার্টে ফেরত আসছি। 25,750 এই লেভেলটা ব্রেক করার সাথে সাথে বা টাচ করার সাথে সাথেই যে রানওয়ে গ্যাপটা ডে চার্টে তৈরি হয়ে রয়েছে সেই রানওয়ে গ্যাপটাকে ফুলফিল করবে। কিন্তু তারও পরে নিফটিতে আমরা একটা রেজিস্ট্যান্সের জন্য দেখতে পাচ্ছি 25,900 থেকে 850-এর লেভেলটা। আপাতত আমরা আমাদের উইকলি রেঞ্জের মধ্যে 25,750 থেকে 25,980 থেকে 850 এই লেভেলগুলোকেই আমাদের রেজিস্ট্যান্স মেনে চলছি। যদি এই রেজিস্ট্যান্সগুলো ব্রেক করে যায় নিফটি কোনো কারণে, তখন তার পরেরটা পরে ভাবা যাবে। এবারে আসছি নিফটির ইন্ট্রাডে অ্যানালিসিসে। ইন্ট্রাডের জন্য নিফটিতে সবথেকে ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে 25,560। নিফটি যদি গ্যাপ ডাউন বা ফ্ল্যাট ওপেন হওয়ার পরে এই লেভেলটাকে ব্রেক করে বা এই লেভেলে রেজিস্ট্যান্স ফেস করে, সেই সময় আমরা একটা সেল সাইডে যেতে পারি। আমাদের টার্গেট হতে পারে 25,500 থেকে 450। আবার এই লেভেলটা থেকেই কিন্তু আমরা বাই অ্যান্ড ডিপেও যেতে পারি। আমরা অবশ্যই এই লেভেলে বাই চান্স যদি নিফটি যায়, আমরা বাই অ্যান্ড ডিপে যাব।
নিফটি ওপরের দিকে যদি 25,650 এই লেভেলটাকে ব্রেক করে, সেই ক্ষেত্রে আমরা বাই সাইডে একটা কাজ করতে পারি। আমাদের টার্গেট হতে পারে 25,750, আর এই 750-এর লেভেলে কিন্তু আবার আমরা সেল অন রাইজও করব। এটা গেল মোটামুটি আমাদের ইন্ট্রাডে স্ট্র্যাটেজি নিফটির ক্ষেত্রে। এরপরে আমরা গত সপ্তাহের যে পজিশনাল পিকগুলো করেছিলাম সেটা নিয়ে আলোচনা করা যাক। আমাদের প্রথম পিক ছিল সিডিএসএল। সিডিএসএল এ আমাদের এন্ট্রি হয়ে গিয়েছিল আর আমাদের তিনটে টার্গেটই অ্যাচিভ হয়ে গেছিল। সিডিএসএল খুব ভালো পারফর্ম করেছিল। সিডিএসএলটাকে এখনও যদি কেউ ধরে থাকে তো ধরে থাকা যায়। সিডিএসএল এর 840 টার্গেটের জন্য আমরা সিডিএসএলকে এখন ধরেই থাকতে পারি। আমাদের নেক্সট পিক ছিল ন্যাম ইন্ডিয়া। ন্যাম ইন্ডিয়ারও এন্ট্রিও হয়ে প্রথম এন্ট্রিটা হয়ে গিয়েছিল, দ্বিতীয় এন্ট্রিটা হয়নি অবশ্যই, কিন্তু আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে যায়, প্রায় 5%-এর টার্গেট আমাদের অ্যাচিভ হয়ে গিয়েছিল। দুটো স্টকই খুব ভালো পারফর্ম করেছে। এই সপ্তাহের জন্য আমরা পিক করছি ক্যাস্ট্রল। ক্যাস্ট্রল আমরা 215, 213 ও 212 এই সমস্ত লেভেলে এন্ট্রি নেব। আমাদের স্টপ লস হবে 207, টার্গেট হতে পারে 226, 232। আমার নেক্সট পিক হচ্ছে সারদা এনার্জি। সারদা এনার্জিতে 540 থেকে 530-এর মধ্যে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের এক্ষেত্রে টার্গেট হতে পারে 467 থেকে 482, আর স্টপ লস আমরা মেনটেন করব 420। এবারে আমরা আসছি আমাদের গত শুক্রবারে যে যে স্টকগুলো আমরা ইন্ট্রাডের জন্য পিক করেছিলাম, তার মধ্যে প্রথম ছিল গ্রিন প্যানেল। গ্রিন প্যানেলে আমাদের ফার্স্ট ক্যান্ডেলেই এন্ট্রি হয়ে গিয়েছিল, আর ফার্স্ট ক্যান্ডেলে আমাদের তার প্রথম টার্গেটটাও অ্যাচিভ হয়ে গেছিল। দ্বিতীয় টার্গেটটা আমাদের অ্যাচিভ হয়নি, কিন্তু ফার্স্ট টার্গেটটা অ্যাচিভ হয়ে গিয়েছিল। আমার দ্বিতীয় পিক ছিল টাটা টেকনোলজি। টাটা টেকনোলজি শুরুটাই করেছিল একটা গ্যাপ আপ দিয়ে, তারপরে সমস্ত টার্গেট আমাদের অ্যাচিভ হয়ে যায়, ইনফ্যাক্ট টার্গেটও ক্রস করে যায়। কিন্তু দুঃখের বিষয় ওই যে আমাদের ইন্ট্রাডে এন্ট্রিটা হয়নি। আমরা টাটা টেকনোলজি থেকে একটা পজিশনাল প্রফিট করেছিলাম। সোমবার যে যে স্টকগুলোতে আমরা কাজ করব সেটা হচ্ছে মেড প্লাস। মেড প্লাস আমরা 904 থেকে 905-এর মধ্যে নেব। আমাদের টার্গেট হবে 925 থেকে 935, আর স্টপ লস এই ক্ষেত্রে আমরা মেনটেন করব 895।
আমাদের নেক্সট পিক হচ্ছে ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ। আমরা সেটা 1212 থেকে 1218-র মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। টার্গেট হবে 1250, 1256 ইন্ট্রাডের জন্য। আর আমরা ইন্ট্রাডে স্টপ লস মেনটেন করব 1195। আমরা এই কটা স্টকে আমরা আমাদের ইন্ট্রাডে আর উইকলি কাজ করে দেখি আমাদের এই সপ্তাহটা কেমন যায় বা সোমবারটা কেমন যায়। Best of luck, thank you.